কিছু হচ্ছে আমার গাছের জিনিস। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আমার সাথে আমার এই যে এই নান্টু বাচ্চাটা এসছে। হ্যাঁ, আমি আর আমার নান্টু বাচ্চা দুজনে ছাদে এসছি। আমি গাছে জল দেব। কি কি আরে আমি কোথাও যাব না।
এই দেখো, এই দেখো টিয়া পাখি উড়ে বেড়াচ্ছে। এই টাইমটায় টিয়া পাখি উড়ে বেড়ায়।
গাছে একটা সবেদা হয়েছে, সবেদাটা ভাবছি যে পেরে নেব। তোমরা অনেকেই বলেছো যে সবেদা গাছে থাকলে নাকি পাকে না। আমার এটা সত্যি কথা বলতে কি জানা ছিল না। কমেন্ট বক্সে কেউ একজন কমেন্ট করেছিলে যে গাছ থেকে পেরে চালের টিনে রাখো তাহলে পেকে যাবে। তো আমার মনে হচ্ছে সবেদাটা একদম মানে একদম পরিপূর্ণ হয়েছে। এবার আমি ওটা কি বাবু কি কি শোনা কি বলো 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 কি একটা বলতে এলো যেন, তো সেটাকে আমি এখন তুলে নেব। সবার আগে তোমাদের দেখাই গাছের সবেদাটা। এই দেখো, দাঁড়াও ক্যামেরাটা কাছাকাছি, আমি ঠিক বুঝতে পারছি না সবেদাটা কি পেকে গেছে নাকি। তো একটু বড়ই হয়েছে, মোটামুটি বড়ই হয়েছে। এই দেখো, তো এটাকে তুলে নেব। হ্যাঁ হ্যাঁ পেকেই যেত। এই যে তুললাম, তুললাম আসলে এই যে এখানটা দেখছি এরকম হয়েছে। এই হচ্ছে গাছের সবেদা, এই প্রথম তুললাম। সাইজটা মোটামুটি খারাপ হয়নি, টবের গাছের সবেদা তো খুব একটা খারাপ হয়নি। এই আরও একটা আছে, এটাও তুলে নেবো কিনা ভাবছি। আর এই গাছটাতে চারটে হয়েছে এক জায়গায়। এগুলো একদম ছোট ছোট, এই যে এগুলো একদম ছোট ছোট। তুলে নেবো, তুলেই নিলাম। এই দুটো সবেদা গাছের, এটা একটু ছোট হয়েছে, এটা একটু বেশি বড় হয়েছে। যাই হোক দেখি কি হয়। আর বিশেষ করে এই যে এগুলো এরকম হয়েছে না, এই যে এইখানটা এরকম হয়েছে না, এগুলোর জন্য তুললাম আর কি। আর না কি জানি কি পোকা টোকা হচ্ছে নাকি, ওই জন্য তুলে নিলাম। এবার দেখো এই যে গাছের ক্যাপসিকাম, এগুলো প্রায় মনে হচ্ছে না পেকে পেকে যাচ্ছে। এগুলো আজকে তুলে নেব, চারটেই তুলে নেব।
এই হচ্ছে গাছের জিনিস। আসলে গাছে পোকা পোকাও হচ্ছে, দেখো মিলিবাগ দেখছি, গাছে ওষুধ দিতে হবে। গাছে দুটো লঙ্কাও তুললাম, অনেকগুলো জিনিস তুললাম। এগুলো চালের ড্রামে রাখবো, আশা করছি পেকে যাবে। এটা একটু বড় হয়েছে, আমার মনে হয় এটা আরেকটু হতো, কিন্তু এই যে মিলিবাগটাকে ভর্তি হয়ে যাচ্ছে তো ওই জন্য তুলে নিলাম। আচ্ছা, আমি বুঝবো কি করে, যারা একটু অভিজ্ঞ গাছপালা নিয়ে তারা অবশ্যই কমেন্ট করে আমায় জানিও, বুঝবো কি করে সবেদাটাকে আমি কোন মুহূর্তে তুলবো সেটা একটু যদি তোমরা কেউ জানো কমেন্ট করে জানিও। তো আমার এইটা মনে হলো একটু, হুম, তবে বোটার দিকে যখনই টানলাম না দেখলাম ছিঁড়েই গেল, তার মানে খুব একটা কাঁচা এমন নয়, অনেক দিনই হয়েছে। তবে এই দুটো আমি প্রথম ফল গাছের আমি ঠাকুরকেই দেবো। এই দুটো আমি যেদিন পাকবে সেদিন দেবো, যদি পরশু দিন পেকে যায় তাহলে নীলষষ্ঠীর দিন দেবো, আর যদি না পাকে তাহলে তারপরে যেদিন থাকবে সেদিন দেবো। কালকে বৃহস্পতিবার যদিও, কিন্তু আরো দুদিন আগে হলে ভালো হতো, কিন্তু হলো না। আর এগুলোতেও দেখছি পেকে পেকে যাচ্ছে, তারপরে একটু পোকা ধরছে, ওই জন্য সবকটাই তুলে নিলাম। এটা হচ্ছে সেকেন্ড লটে, প্রথম লটে হয়েছিল বেশ বড় বড় হয়েছিল ক্যাপসিকামগুলো, এখন ধরো সিজন চলে গেছে আর একটু ছোট ছোট হয়েছে। আর রোজই ভাবি তুলবো তুলবো করে একটু পাক ধরে ধরে গেছে। এতে এগুলো দিয়ে আজকে ক্যাপসিকামের বড়া করবো মনে মনে ভেবেছি, আর গাছের কাঁচা লঙ্কাও তার মধ্যে দেবো। ভাগ্যিস তুলে, ওই জন্য নটু এত ছোটাছুটি করছে, ও ওই জন্য।
চলে গেল খেয়ে, তাই আমি লাঠি রেখে দিলাম।
আমিও তো এইমাত্র সবেদা পারলাম, সবেদা ক্যাপসিকাম এগুলো তুলে নিলাম।
আশা ধরেছে
লাফিয়ে এলেই হলো।
একবার খেয়ে ফেলেছে, কালকে দিনকে খেয়েছে, লোভ হয়ে গেছে, ও পেরে নিয়ে গিয়ে ওখানে বসে খাচ্ছে।
ও সবেদা খাচ্ছে,
হবে না না আমাদের আটা, ওই যে গাছে আতা হয়েছে, ডাল ভেঙে নিয়ে চলে গেল, তখন বসে খাচ্ছে।
ও তোমাদের আতা খাচ্ছে। হ্যাঁ,
আর এর আগের দিন সে খেয়ে গিয়েছে, তা আমি আবার লাঠি দিয়ে ই করতে পারে আমার দিকে তাকিয়ে দিয়ে।
এই দেখো মহারাজ বসে বসে আতা খাচ্ছে। এবার আমাদের ছাদে এলেই হয় আর কি, সব গাছগুলো তুলে তুলে একেবারে শেষ করে দেবে। আতারগুলো পেকে গেছে, ওখানে ভূত এসছে, আমি ভাবছি বোধহয় ওই হনুমান আসলো বুঝি। কিরে কিরে তোদের কি খবর?
নটু বুঝতে পেরেছে, নটু ওই জন্য দৌড়াদৌড়ি লাফালাফি করছে। হ্যাঁ, ওই ভূতুর সাথেই কর তুই। একটাই এসছে, একটা। ওরা তো দল বেঁধে থাকে। আরো আছে হয়তো, এই আশেপাশে কোথাও আছে। নটু মানে দেখছে, এসে দুটো থাপ্পড় মারবে, মেরে নিয়ে চলে যাবে। দেখেছিস তো, কানটা মুলবে। এ দেখ টাকা, এই যে কানটা মুলে চলে যাবে বলে দিলাম। লাট সাহেবের মতো বসে আছে। ওই যে পেঁপে নিয়েছে, এখন পেঁপে নিয়েছে। মনে হচ্ছে আমার পালা, আমার গাছ, আমার ছাদে না এসে বসে। আমি এখানে বসেছি, আরেকজন আমাকে বসতে দেবে না, উ করে কাঁদছে। কি আমি বসবো না এখানে? আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, চলে গেছে চলে গেছে। হনুমান এসেছিল এই মাত্র, তার আগে যদি এগুলো তুলে নিয়েছি, সবেদাগুলো তুলেই নিলাম। ছাদের থেকে চলে এসেছি, আর এখন ক্যাপসিকামের পকোড়াগুলো করে নেবো। আর ক্যাপসিকামগুলো কি করব, আমি একদম সরু সরু যেরকম পেঁয়াজ কাটে না সেরকমভাবে পেঁয়াজের মতো করে ওই পাতলা পাতলা করে কেটে নেব। আর দানাগুলোকে তো বাদ দিয়ে দেবো। আর ক্যাপসিকামের পকোড়া খেতে তোমরা কে কে পছন্দ করো? বাজার থেকে ধরো আমরা এরকম যেগুলো খাই, এটা কিন্তু একটু অন্য রকমের হবে। আর চারটেই ক্যাপসিকাম হয়েছে, তার মধ্যে একটা খুবই ছোট হয়েছে, যা হয়েছে একবারে তুলে নিলাম। এর আগের ব্লগে আমি তোমাদের জিজ্ঞাসা করেছিলাম কার ছেলে মেয়ে কোথায় থাকে, তো অনেকেই মানে কমেন্ট করে জানিয়েছো কারো ছেলে সুইডেনে থাকে, কেউ বলেছো যে বাইরে থাকতো এখন কলকাতায় চলে এসছে, কেউ বলেছো চেন্নাইয়ে থাকে, কারো মেয়ে হয়তো ব্যাঙ্গালোরে থাকে। এরকমভাবে অনেকেই কমেন্ট করেছো। সবার জন্য শুভেচ্ছা রইল, সকলে জীবনে প্রতিষ্ঠিত হোক এটাই কামনা করি। ক্যাপসিকামগুলো তো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কাকে একটু মিহি করে কুচিয়ে নিচ্ছি। গাছের জিনিস সত্যি কথা বলতে কি এত ভালো লাগে না, তুলে যখন যেটাই করি না কেন, নিজে হাতে গাছ লাগানো, তারপরে তার যে ফসল সেটার একটা মজাই আলাদা। আর এর মধ্যে আমি একটুখানি রসুন দেবো, পেঁয়াজ তো পাতলা পাতলা করে কেটে নিয়েছি দেখতেই পেলে। তোমরা একবার হলো না এই রেসিপিটা ট্রাই করো। তো আমি সব কিছু একটা পাত্রে নিয়ে নিলাম, এর মধ্যে আমি একটুখানি চালের গুঁড়ো আর বেসন মেশাবো।
যেহেতু ক্যাপসিকামটা ধরো একটুখানি কি বলতো একটু তেলা তেলা মতো, তো একটু চালের গুঁড়ো আর বেসন মিশিয়ে একটু ঘন ঘন আমি ব্যাটারটা করব, পাতলা পাতলা কিন্তু করব না। এর মধ্যে নুন, হলুদ, একটু সামান্য কালো জিরে দিলাম। আর এবার ভালো করে মাখাবো, তবে জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেব না। যাই হোক, মাখানো তো হয়ে গেছে। ব্যাটারটার মধ্যে শেষে একটু টুইস্ট আছে, এই যে টমেটো সস দিলাম। টমেটো সসটা দিলে না বেশ একটা অন্যরকম খেতে লাগবে, ট্রাই করে দেখো কিন্তু। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করো, মুড়ির সাথে বা চায়ের আড্ডায় দারুণ জমে যাবে কিন্তু। এই দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। যে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে, চালের গুঁড়ো, বেসন আর আর কি দিয়েছি, নুন, হলুদ, একটু টমেটো সস, এই দিয়ে এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমি যেরকম ভাজে সেরকম ভেজে নেবো। চাটা খেয়ে নিয়ে তারপর মনে মনে ভাবছি একটু বেরোবো, মেলায় যাব, আবারও আজকে মেলায় যাব। তো তোমাদের দেখাবো কি কি একটা জিনিস কিনবার জন্যই যাব। তো দেখো পকোড়াগুলো এরকম ভেজে নিয়েছি, আর এদিকে চা চাপিয়ে দিয়েছি। চা আর এই পকোড়া দিয়ে আজকে আমাদের সান্ধ্যকালীন বলতে পারো যে একটা দুজনে মিলে আড্ডা দেবো। ভাজতে ভাজতে এই পকোড়াগুলো থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, গাছের না হোক, যদি গাছে হয়তো ভালো, আর না হয়তো একটু কিনে এরকম ভাবে পকোড়া করো, দারুণ লাগবে খেতে, চায়ের সাথে বিশেষ করে। কেমন গন্ধ বেরোচ্ছে?
দারুণ দারুণ। হবে।
দারুণ। কখন থেকে বলছি যে ঠাকুর ঘরে চলে যাও, গরম গরম পকোড়া করি আর চা করি, খাবো একসঙ্গে।
মেলা আছে না, উঠে চলে গেছে খবর দিয়ে।
কে জানে, জানি না।
যাও আজকে যাও,
আজকে আর ভাঙ এই বলাকার মাঠের মেলাটা যে
রাজাকার আমাকে যাবো দুজনে।
এতদিনে তোমার সময় হলো?
কিছু কিনবো না তো, কিছু কিনবো না, সব আছে।
হ্যাঁ হ্যাঁ আছে তো।
হুম, শুধু এমনি একবার দেখে চলে আসবো।
মানে কেমন হয়েছে গাছের ক্যাপসিকাম? আমার গাছের
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো লাগছে?
গাছগুলো কত বড় বড় হয়েছে, ছোট্ট ছোট্ট ছোট ছোট গাছের মধ্যেই ধরেছে।
হ্যাঁ, ছোট ছোট। হ্যাঁ, আগে চারটে হয়েছিল, আবার এখন চারটে হলো। দেখলাম পেকে পেকে যাচ্ছে, আমি তাড়াতাড়ি তুলে নিই। আবার আজকে হনুমানও এসেছিল।
হ্যাঁ, হনুমান
হনুমান ক্যাপসিকাম হয়তো খেত না, ফল টল থাকলে খেত।
ওই দেখো, ওদের আবার ফল খেয়ে পালিয়ে গেছিল।
হ্যাঁ, ও তো রত্নাদের কাছ থেকে আতা খেলো, আতা।
কি খেলো?
ওটা আঁকা ধরেছে?
হ্যাঁ, আতা ওইদিকে গাছ আছে।
কই আঁকা ধরেছে?
হ্যাঁ, আতা। আর ওদের গাছ থেকে দেখো, ওই যে উকিল বাড়ি থেকে এসে খেলো পেয়ারা, পেঁপে।
হুম,
চাল কুমড়ো গাছগুলো ভালো ধরেছে।
ধরেছে।
হ্যাঁ, চাল কুমড়ো মানে এইটুকুটুকু হয়েছে, আর পুঁইগুলো এইটুকুটুকু, বেশি বড় হচ্ছে না, ছোট ছোটই আছে।
হুম, ও হয়ে যাবে।
আমি বলছি পায়ে ব্যথা করছে, এই করছে, কি কি বলো একটুখানি, কি বলো?
রোজ কিছু না কিছু ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, এখন আবার বলছি বমি বমি লাগছে কেন কে জানে।
হ্যাঁ,
তাই বললাম যে এক্সপায়ারি ডেটটা দেখে নিতে হবে। যাই হোক, এক্সপায়ারি ডেট যাওয়ার আগে ক্যাপসিকামের চপ খেয়ে নিই।
ভালোই লাগছে,
বাড়ির গাছের ক্যাপসিকাম, আহা দারুণ,
দারুণ হয়েছে,
ভালো ভালো, খুব ভালো।
হেভি হয়েছে, খাটিয়ে বলছে হেভি হয়েছে, হেভি হয়েছে। এখন সাতটা পঁয়ত্রিশ বাজে, তো একটু তৈরি হয়ে নিয়েছি, মেলায় যাব। মেলায় আজকে আমার জন্য কিছু কিনবো না, আজকে একজনকে গিফট করবার জন্য কিনবো। মনে মনে ভেবেছি যে এখন আমি যেই জিনিসটা দেখেছি, মানে রিসেন্ট একটা নেমন্তন্ন এসেছে, তো ভেবেছি যে ওই জিনিসটাই গিফট করব। এখন মেলা আছে না উঠে গেছে তা বলতে পারছি না। দোলতলার ঘাটের মেলাটাতে যাব, চলো দেখি, যদি পেয়ে যাই তো ভালো, না পাই তো পরে আর কি অন্য কিছু ভাবা যাবে। এখানে কালকে ঈদ আছে তো, এখানে জমজমাটি আলো টালো দিয়ে সাজানো থাকবে মনে হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে লাইট লাগে,
হ্যাঁ হ্যাঁ, লাইট লাগানো আছে। কালকে ঈদ বলে এইখানে মুসলমান পাড়া আছে, সেই জন্য এখানটা সাজানো হয়েছে ঈদের জন্য।
এই যে কবরস্থান,
হ্যাঁ, এখানে কবরস্থান আছে, ঈদের সাজানো হয়েছে ঈদে।
এখানে কিছু মুসলিম ফ্যামিলি আছে।
হ্যাঁ, মেলা উঠে গেছে। ঠিকই বলেছে প্রভাসদা, কালকে বলছিল মেলা উঠে যাবে। কালকে ওকে কতবার বললাম যে চলো চলো, বা আমি না আসলো তুমি গিয়ে নিয়ে নাও, আসলো না, উঠে গেছে মেলা,
হুম হুম।
পুরো ফাঁকা। বলাকার খালি ওই বাদাম ভাজা এইসব রয়েছে, নেই। দুই একটা দোকান আছে খালি। আমি যে দোকানটা খুঁজছি সেই দোকানটা আছে, কিন্তু লোক নেই তো। জিনিসপত্র রয়েছে, একবার খোঁজ করো তো আছে।
কাকে খোঁজ করবো,
হ্যাঁ, এই যে দোকানটা খুঁজছিলাম, যেখানে জিনিসপত্র রেখে গেছিলাম, তো নেই।
কি করে খোঁজ করবো, কাকে খোঁজ করবো?
ভাঙা মেলা এই। হ্যাঁ দেখো যদি এই দুই একটা দোকান আছে, একটু চেক করে নাও। হ্যাঁ, তো এইটা নিলাম। পয়সা তো পাঁচিল দেওয়া তো, পাঁচিল দেওয়া তো এখানে মাজার আছে এখানটায়। তো এই যে এখানে আছে মাজার। আর আমার মেলায় কেনাকাটাও হয়ে গেল, সঙ্গে নিজের জন্য দুটো কাপও কেনা হলো। বাড়িতেই কাপটা দেখাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, চল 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 চল, হ্যাঁ নিয়ে যাবো, চলো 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 চলো। গাড়িতে ঠিক উঠে পড়বে। আয় আয়। হুম, আজকে বাবুকে ঘুরতে নিয়ে যাবো, অনেক দিন ধরে বাবু ঘুরতে যেতে চাইছে। চলো চলো চলো, ডাকো ডাকো বাবাকে ডাকো, চলো বাবা। একবার এইদিকে তাকাবে, ওর হাতের তলা দিয়ে তাকাবে, একবার ওই পাশে হাতের তলা দিয়ে তাকাবে, দুদিকে তাকাবে। খুব খুশি, খুব খুশি, খুব খুশি। এটা কে? এটা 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 কে রে এটা? হ্যাঁ, এখনো শখ মেটেনি?
চল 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 চল।
হ্যাঁ, এখনো শখ মেটেনি? এ আবারও শিগগিরই ঘরে ঢোক, চলায়। অনেক ঘুরেছিস, অনেক ঘুরেছিস,
আয় আয় আয়।
ঠিক ভরসা করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ,
হুম, কি যাবো কি যাবো না, যাবো কি।
আর না, এবার বুঝে গেছে, এবার বুঝে গেছে আর না।
চলো, আর না না না, অনেক ঘুরেছে, অনেক ঘুরেছে, চলে আসে। হুম, ভাঙা মেলায় এই দুটো কাপ কেনা হয়েছে, এগুলো সেরামিকের, মাইক্রোওভেনে যাবে, মাইক্রোওভেন প্রুফ। হ্যাঁ, তো একদম শেষ দিন, কিনবো না কিনবো না করেই গেছিলাম, কিন্তু আমার কর্তাই অবশ্য পছন্দ করে দিল, বললো যে এই দুটো কাপ ভালো লাগছে, হ্যাঁ ঠিক আছে নাও। আর এটা আমি গিফট করব, এটা তো তোমাদের মেলায় দেখিয়ে দিয়েছি, এটার দাম আর বলছি না, কারণ গিফট করবো তো দাম বলছি না। আর এই দুটো কাপ পঞ্চাশ টাকা নিয়েছে, পঞ্চাশ না পঞ্চাশ করে নিয়েছে, একশো টাকা নিয়েছে দুটো কাপ, মানে কাপ না এগুলো কফি মগ। যাই হোক, দেখতে বেশ ভালো, তাই না? তোমরাই বলো কেমন হয়েছে।
ক্যাপসিকামের পকোড়া কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও, আর আমার এই কাপ দুটো কেমন হয়েছে, এই গিফটটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।